এইটা মনে হচ্ছে ডাইনিং ছিল, তাই তো?
এটা ডাইনিং ছিল, এটা বাথরুম, এটা কিচেন, একটি বেডরুম, দ্বিতীয় বেডরুম, এটা ওনার সিঁড়ি প্লাস গ্যারেজ।
হ্যাঁ, ডাইনিং ছিল, বাথরুম, কিচেন, বেডরুম, ও দ্বিতীয় বেডরুম। আচ্ছা, রেডি। তো বন্ধুরা, কখনো ভাবিনি যে সেই ভাইরাল বাড়ির একেবারে টপে ছাদেতে উঠতে পারবো এবং ভিডিও করব, আপনাদের সামনে গ্রাউন্ড রিয়েলিটিটা সেটা তুলে ধরবো।
এই স্রোতটা, এই বাড়িটা যদি না পড়তো তাহলে আমাদের বাড়ি
আচ্ছা, মানে এর পেছনে আপনাদের বাড়ি রয়েছে, ওই বাড়িগুলো থাকতো না।
হ্যাঁ
আচ্ছা, এই বাড়িটার জন্য আপনারাও বেঁচে গেছেন।
বেঁচে গেছে।
তো চান তো যে এই বাড়িটা আবার সে আগের অবস্থায় ফিরে আসুক,
এই অবশ্যই।
আমরাও সেটাই চাইছি। বাড়ির বহির্মহল তো দেখালাম কি চলছে, আর বাড়ির অন্দরমহলে নিয়ে যাব, গ্রাউন্ড ফ্লোরে কি চলছে, ফার্স্ট ফ্লোরে কি চলছে, পুরোটা এক্সপ্লোর করবো, এক্সপ্লেন করবো। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন এক্সপ্লোর আমাদের ইউটিউব চ্যানেল এবং ভাষাপল ফেসবুক পেজেতে। বন্ধুরা, আজ থেকে ঠিক এক মাস আগে আমি এসেছিলাম, কিন্তু মাঝখানে সময় পাইনি, আবার এসেছি। তখন কি অবস্থা ছিল আর আজকে এই কটা দিনের মধ্যে ভাবা যায় না, একেবারে আনবিলিভেবল, যাকে বলা হয় আনবিলিভেবল। মানে ভাবতে পারছি না এখানে এসে যে আজকে বিজ্ঞান কোন জায়গাতে গেছে, technology কোন জায়গাতে গেছে। একটা আস্ত শুয়ে পড়া বিল্ডিংকে, দোতলা বিল্ডিংকে পুরো একেবারে আপলিফট করে দিচ্ছে, শিফটিং করে দিচ্ছে। এভরিথিং is possible বন্ধুরা। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, সব কিছুই পেয়ে যাবেন। বন্ধুরা, 2024 সালের সেপ্টেম্বর মাসে এত বড় একটা বিপর্যয়, তার ধাক্কা কাটিয়ে আস্তে আস্তে কিন্তু মাথা তুলে দাঁড়াচ্ছে। সেটা সম্ভব হয়েছে একমাত্র বিজ্ঞান এবং প্রযুক্তির যে কৃতকৌশল। এই দেখতে পাচ্ছেন জ্যাকের সাহায্যে পুরো বিল্ডিংটাকে, হেলানো বিল্ডিংটা, পড়ে যাওয়া বিল্ডিংটা, শুয়ে যাওয়া বিল্ডিংটাকে একেবারে সেই গ্রাউন্ড জিরো থেকে, যেটা দেখিয়ে দিই আপনাদেরকে, দেখুন একেবারে ভার্টিক্যালি দাঁড় করানো গেছে। এটা সব থেকে বড় আনন্দের বিষয় বন্ধুরা। কাঁসাইয়ের বাম তীরে বিরাট অঞ্চল জুড়ে যে দেখতে পাচ্ছেন, এক প্রকার বলতে গেলে ধ্বংসলীলাই চলেছিল, খাদানের মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছিল। আর আজকে সে সমস্ত জায়গা একেবারেই তার ভোল পাল্টে গেছে। বাড়িটা যেমন মাথা তুলে দাঁড়িয়েছে, তার সঙ্গে সঙ্গে তার চারপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন অনেকটাই আগের মতো সাজানো গোছানো রূপ নিতে চলেছে। আর সেগুলো একেবারে গ্রাউন্ড জিরো থেকে এক্সপ্লোর করছি, এক্সপ্লেন করছি, তুলে ধরছি। বন্ধুরা, এই মুহূর্তে পাঁশকুড়া যন্ত্রায় চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন কংসাবতী নদী বাঁধের বাম পাশেতে কিন্তু বিরাট কাজ চলছে ইরিগেশন দপ্তরের আন্ডারে। আর এই হচ্ছে সেই হেলে যাওয়া শুয়ে পড়া বিল্ডিং যেটা আজকে দাঁড়িয়ে গেছে, পুরো একেবারে তথ্য সেই গ্রাউন্ড জিরো থেকে দেবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন এক্সপ্লোর ইউটিউব চ্যানেল ভাষা পোল ফেসবুক পেজেতে আমরা এসে গেছি। বন্ধুরা, সেই ভাইরাল হওয়া বিপদগ্রস্ত বাড়ি দেখতে আজ এই বিকেলবেলা আমার মতো অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে এসেছেন। অনেকে আবার দেখতে পাচ্ছি ওই নদী বাঁধেতেও দাঁড়িয়ে রয়েছে, সেখান থেকেও দেখছেন কি কাজ চলছে, কি হচ্ছে। একটা উৎকণ্ঠা তো মানুষের মধ্যে রয়েইছে এই বাড়িটাকে নিয়ে। আবার দেখতে পাচ্ছি সেই দুর্ঘটনাগ্রস্ত দুর্দশাগ্রস্ত বাড়িটা আবার সেই স্বমহিমায় ফিরতে চলেছে। যদিও কাজ বাকি রয়েছে, কারণ খাড়া হয়ে গেলেও যেটা বলার, এই যে লেভেল দেখতে পাচ্ছেন, এই লেভেলে তুলতে বাড়িটাকে এখনও প্রায় 15-16 ফুট উঁচুতে বাড়িটাকে তুলতে হবে। তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, এখনও কাজ বাকি আছে। তো দেখা যাক কতটা কি হয়। তো যখন আবার কাজটা শেষ হবে তখন আবার আসবো এবং আবার ভিডিও করে আপনাদেরকে জানাবো। এই দেখুন বন্ধুরা, এখানেতে কনস্ট্রাকশনের মাল ম্যাটেরিয়াল সেগুলো রাখা আছে, এগুলোর মাধ্যমেতে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে। বন্ধুরা, আগেরবার আপনাদেরকে দেখেছিলাম ওই ওপর থেকে, আর এবারে একেবারে সেই নিচ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, মানে গ্রাউন্ড ফ্লোর, সেখানে চলে এসেছি। এই দেখুন ম্যাটেরিয়াল কিভাবে যাচ্ছে, যেখানে কাজ হচ্ছে একেবারে সেই নিচেতে আমরাও এগিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন মশলাপাতি মাখানো চলছে, একটু পরেই এই সমস্ত জায়গাতে ঢালাইটা শুরু হবে। রড বাঁধাও হয়ে গেছে। আপনাদেরকে একেবারে গ্রাউন্ড জিরো থেকে রিপোর্টিং করছি, তুলে ধরছি। আর এইগুলো হচ্ছে একটার পর একটা সেই দেখতে পাচ্ছেন জ্যাক দিয়ে পুরো বাড়িটাকে তোলা আছে, বিরাট একটা দোতলা বিল্ডিং। আর এই মুহূর্তে এক্সপ্লোর করছি, এক্সপ্লেন করছি এক্সপ্লোর মধ্যে ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। তো বন্ধুরা, কখনো ভাবিনি যে সেই ভাইরাল বাড়ির একেবারে টপে ছাদেতে উঠতে পারবো এবং ভিডিও করব, আপনাদের সামনে গ্রাউন্ড রিয়েলিটিটা সেটা তুলে ধরবো। আর এগুলো সবই আপনাদের আশীর্বাদে আমাদের পথ চলা, এগিয়ে চলা। দেখতে পাচ্ছেন ওই দূরে একদিকে রয়েছে পাঁশকুড়ার বিখ্যাত সেই ফুলের উপত্যকা, আর তারপরে কাঁসাই নদী, আর বাম পাড়েতে কি বলবেন এটাকে, দুঃখের উপত্যকা বললেই মনে হয় ভালো হবে। হ্যাঁ, তবে তার মধ্যে কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, মাথা তুলে দাঁড়িয়েছে science অ্যান্ড technology, মানে বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যার যে মিরাকেল, যে চমৎকার, তার দরুন দেখতে পাচ্ছেন খাড়া হয়ে দাঁড়িয়ে গেছে সেই শুয়ে পড়া হেলে পড়া বাড়ি, এবং তার মাথাতে রয়েছে Explorer Anabadya এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। আপনার সঙ্গে সেই সব কিছু শেয়ার করছি। গায়েতে শিহরণ জাগছে সেই অন্যায় বাঁধ ভেঙে কংসাবতীর যে ভয়ঙ্কর স্রোত গেছিল, এবং একটা পরিবার না, এখানকার বহু কিন্তু পরিবারকে একবারে তছনছ করে দিয়েছিল। তো সেই জায়গা থেকে আজকে একটা বিরাট উন্নতি।
তো পুরোটাই ডিটেলসে আপনাদেরকে তুলে ধরছি। পুরো বিল্ডিংটার চারপাশে দেখতে পাচ্ছেন একেবারে জ্যাক দিয়ে তোলা রয়েছে। বন্ধুরা, প্রায় 950 স্কোয়ার ফিট ছাদযুক্ত দোতলা বাড়ি, আর তার উপরেতে রয়েছি। চারপাশটা দেখে নিন এবং সত্যি অবাক লাগছে, ভাবতে পারিনি যে এভাবে ভিডিও করতে হবে কোনোদিনও। কংসাবতী নদীর বাঁধ ভেঙে গিয়ে একেবারে সোজা এপাশ দিয়ে বন্যার জলের স্রোতটা এসে দেখতে পাচ্ছেন ওপাশ দিয়ে পাঁশকুড়া কোলাঘাটের অন্যান্য গ্রামগুলোকে প্লাবিত করেছে। দেখতে পাচ্ছেন সূর্য অস্তাগত। এই ছাদ থেকে আবার নিচে চলে যাব, গ্রাউন্ডে চলে যাব, আর গ্রাউন্ডে আমাদেরকে থাকতে হবে। আপনাদের সঙ্গে আমাদের একেবারে সেই একবারে মাটির সম্পর্ক, সেখানেই চলুন আপনাদেরকে নিয়ে যাই। সেই বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। মাসিমা, বাড়িটা তো সেই একবারে মাথা তুলে দাঁড়িয়েছে, আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। এখানে আপনাদের বাড়ি?
হ্যাঁ, ওই পাশেই বাড়ি।
পাশেই বাড়ি। আর সেই বন্যার ভয়াবহতা মনে আছে?
ওই বনটা। হে বাবা,
হ্যাঁ বাবা, আমার বয়স্ক শ্বশুরমশাই ছিল, 97 বছর বয়স, তাকে নিয়ে ধরে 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 তোলা কি কষ্ট হয়েছে খুব।
আচ্ছা আচ্ছা, খুব মুশকিল গেছে।
গরু বাছুর আমাদের সব আছে।
আর গরু বাছুর সবই রয়েছে।
হ্যাঁ, বাজার তো পাইনি,
আর বাজার যেতেন কোথায়?
পাঁশকুড়া ওই বাজারে দরে দরে দিয়ে যেত,
এখন তো তখন তো যেত না, ওই
আচ্ছা,
দরে দরে দিয়ে যেত
বাড়িতে বাড়িতে খাবার দিয়ে যেত, ওই
খাবাতে। আর
বাড়িতে বাড়ি।
মুড়ি টুড়ি দিয়ে যেত।
বাঁদরা বাঁধারও তো কাজ দেখছি শেষ হয়ে এসছে। তো আপনারা সন্তুষ্ট তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ
কাজ হচ্ছে তাহলে।
ভালো।
ধন্যবাদ আপনাদেরকে, ভালো হচ্ছে।
ভালো হচ্ছে, ভালোর জন্যই তো এত কিছু।
হ্যাঁ ঠিক ঠিক। একটা মানুষের সারা জীবনের তিল তিল করে গড়ে তোলা এই বিরাট বিল্ডিং তাকে একেবারে শুইয়ে দিয়েছিল, তাকে ডিসলজড করে দিয়েছিল নিজের জায়গা থেকে, সেগুলো আমরা দেখিয়েছিলাম। আর এই মুহূর্তে পরিস্থিতিটা অনেকটাই স্বাভাবিক, অনেকটাই আগের থেকে দেখতে পাচ্ছেন পরিবেশ পরিস্থিতি, সেগুলো তুলে ধরছি। বন্ধুরা, পাঁশকুড়া মিউনিসিপ্যালিটির 18 নম্বর ওয়ার্ড আর সেই বাড়ি পুরোটাই তুলে ধরলাম। আর মাথা তুলে যে দাঁড়িয়েছে, এটাই সব থেকে বড় আনন্দের বিষয়। আর যার বাড়ি সেই গণেশ দাও হয়তো কিছুটা হলেও শান্তি পাচ্ছেন দেখে যে বাড়িটা মাথা তুলে দাঁড়িয়েছে। আর তার সঙ্গে সঙ্গে এখনও কিছু কাজ বাকি রয়েছে, বেশ কয়েক মাস লাগবে। এই যে গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এই গ্রাউন্ড লেভেলেতে ওই বাড়িটাকে আপলিফট করা হবে। ততক্ষণ পর্যন্ত খুব গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। আর বন্ধুরা, আজকে ঘাটাল থেকে পাঁশকুড়ায় এসে এক্সপ্লোর করলাম, এক্সপ্লেন করলাম, এভরিথিং আপনাদেরকে তুলে ধরলাম গ্রাউন্ড জিরো থেকে। কেমন লাগলো একটু জানাবেন, কমেন্টে আসবেন। অবশ্যই এই ধরনের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে জুড়ে থাকবেন ভালো কিছুর আশায়। আপাতত বিদায় নিচ্ছি বন্ধুরা। বিজ্ঞান বেঁচে থাক, এই সায়েন্সের মিরাকেল এগিয়ে যাক। আপাতত টাটা বন্ধুরা।